এই, তোরা গান গাবি? তবে আয় না সবাই মিলে গাই সবুজ দেশের গান, নদীর দেশের গান, যে দেশে রোদ ছায়া বৃষ্টি আছে, মেঘের কোলে চাঁদ সূর্য হাসে, বিল ছিলে শাপলা ফোটে, মাঠ ভরা সবুজ শস্য আছে। যে দেশের গান গাওয়ার জন্য বায়না ধরে দোয়েল শ্যামা আর ময়না, চলো না সে দেশের গান গেয়ে প্রাণটা জুড়িয়ে নেই।
তোরা আয় না,
আয় গায়না,
তোরা আয় না,
আয় গায়না, সবুজ দেশের গান, বাংলাদেশের গান, নদীর দেশের গান, বাংলাদেশের গান।
এখানে রোদ ছায়া বৃষ্টি আছে, মেঘের কোলে চাঁদ সূর্য হাসে।
এখানে রোদ ছায়া বৃষ্টি আছে, মেঘের কোলে চাঁদ সূর্য হাসে।
এদেশের বিল ছিল শাপলা ফুটে, শিশির সকালে দু পায়ে লোটে।
এদেশের বিল ছিলে শাপলা ফুটে, শিশির সকালে দু পায়ে লোটে।
পাখি ময়না
ধরে বায়না,
পাখি ময়না
ধরে বায়না, গাইলে দেশের গান, বাংলাদেশের গান, সবুজ দেশের গান, বাংলাদেশের গান, নদীর দেশের গান, বাংলাদেশের গান।
এদেশের মাঠ ভরা শস্য আছে, ফল ভরা সবুজ আর সোনালি গাছে।
এদেশের মাঠ ভরা শস্য আছে, ফল ভরা সবুজ আর সোনালি গাছে।
দোয়েল শ্যামা আর ময়না আছে, এদেশের বনানীর গাছে গাছে।
দোয়েল শ্যামা আর ময়না আছে, এদেশের বনানীর গাছে গাছে।
তোরা আয় না,
ওরে নেই না,
তোরা আয় না,
ওরে নেই না, ফুলের সুবাসে গান, বাংলাদেশের গান, সবুজ দেশের গান, বাংলাদেশের গান, নদীর দেশের গান, বাংলাদেশের গান।